হরে কৃষ্ণ বন্ধুরা, শুভ সকাল। সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো। আজকে এখন থেকে ভিডিওটা শুরু করছি, রান্না হয়েই এসছে, কেন কি সকাল থেকে ভিডিও করিনি, ইচ্ছেই হয়নি। তো আমি বলি এখন থেকে শুরু করে দিই, আর রান্না শেষেরটা দেখাচ্ছি তোমাদেরকে। আজকে হয়েছে দেশি এই যে মুগ ডাল, দেশ থেকে যে মুগ কলাই এনেছিল তার ডাল হয়েছে, সিম্পল রান্না। আর রবিবার আজকে কোথা অনেক কিছু হবে, তো আজকে প্রভু বললো একদম সিম্পল রান্না, ফুলকপি, শিম, দেশের সব বড়ি দিয়ে ঝাল। আর হচ্ছে এইটা হচ্ছে ভুট্টা পড়েছিল, আর অনেকগুলো ভুট্টা পড়েছিল। এটা হচ্ছে যে কাটলেট বানাবো, সেই জন্য এইভাবে বানিয়ে রেখে দিচ্ছি, সন্ধ্যেবেলা বানাবো। আলুর যেরকম ভেজিটেবলের কাটলেট বানায়, কাটলেট চপ, চপ বলে, এটা ভুট্টার চপ বানাবো সন্ধেবেলা। এটা এখন রেডি করে রেখে দেবো। বেগুন মাখানো হয়ে গেছে, বড়ি ভাজা, আর সিম্পল রান্না একদম আজকে। এখন জোগাড় করে দিই, তারপরে হচ্ছে ভোগ নিবেদন করবে। আজকে আমাদের গাছের ট্রিটমেন্ট হবে, অনেক দিন ট্রিটমেন্ট হয়নি, গাছগুলো সব লাল হয়ে যাচ্ছে, আর মঞ্জুরি এত হয়েছে, এত হয়েছে কি বলবো। আমাদের প্রভু এসেছে বলে আমি বলি দুজনে মিলে আজকে গাছের ট্রিটমেন্ট করব। রবিবার আছে, ছুটি আছে, আর প্রভু ভোগ নিবেদন করে এই যে এখন চলে এসেছে। আমরা এখন গাছের ট্রিটমেন্ট করে নিই দুজনে মিলে। আর আমাদের একটা গেঁদা গাছ হয়েছে, যে কত সুন্দর গেঁদা গাছটা, কুড়ি হয়েছে, ফুল হবে।
বিশাল।
আর ওই গাছটা কত সুন্দর হয়েছে, ফুল হয়েছে এত। আর এই লঙ্কা গাছটা লঙ্কা হয়ে হয়ে শুকিয়ে যাচ্ছে, কেন কি জানি। হরে কৃষ্ণ বন্ধুরা, দুপুরে রাজভোগ নিবেদন করা হয়ে গেছে। আজকে রবিবার, রবিবারে এইরকম ভোগ রান্না হয়েছে। আর গোপীনাথের ভোগ নিবেদন করাও হয়ে গেছে, ভোগ দর্শন করে নিন। আজকে অন্ন, বড়ি ভাজা, বেগুন মাখা, আলু বেগুন মাখা, আর মুগ ডাল, ওলকপি, বড়ি, শিম দিয়ে ঝাল, মিষ্টি, গুড়ের রসগোল্লা, পাঁপড় ভাজা, জল আছে। এটা দিয়েই আজকে দুপুরে রাজভোগ নিবেদন করা হলো। এই যে আমাদের গোপীনাথ, দর্শন করে নিন। আজকে গোপীনাথের সিঙ্গারটাও চেঞ্জ হয়েছে। হরে কৃষ্ণ, রাধে রাধে, জয় গুরুদেব, জয়
কৃষ্ণ, হরে কৃষ্ণ।
তো মঞ্জুরি আর পাতা কত লাল হয়ে গেছে, তুলসী পাতা সব ওই যে সব পরিষ্কার করে সার দিয়ে জল দিয়ে এখন রেখে দিয়েছি। এখন আবার হালি হয়ে উঠবে গাছগুলো। লঙ্কা গাছটা শুকিয়ে গেছে, এটাও কেটে দিয়েছি। কত মঞ্জুরিগুলো রেখে দেবো না কি আর রাখবো, এগুলো নরম।
তো অনেকক্ষণ পরে আবার চলে এলাম তোমাদের সামনে। আর সেই দুপুরে 2 ঘন্টা লেগেছিল গাছের ট্রিটমেন্ট করতে, সব ওই সব করে তারপরে প্রসাদ পেয়ে একটু বিশ্রাম করেছিলাম, আর ভিডিওই করিনি। তো এখন চলে এলাম, এখন বিকেল 4:30 বাজে, আর রেডি হয়ে নিলাম, একটু মন্দিরে যাওয়ার ইচ্ছে হলো। তো মন্দিরে যাওয়াই হয়নি অনেক দিন। আর আমাদের প্রভু তো দেশের মন্দিরেই ছিল 15 দিন, তো আমরা কোথাও যাইনি মন্দির আরে। তো আমরা বলি প্রভু যখন চলে এসেছে আমরাও চলে যাই, একটু মন্দির দর্শন করে আসি। আর প্রভু আমাদের ঘরের সব সেবাগুলো করে নেবে, সেবা বলতে সন্ধ্যা আরতি আরে সব সেরে নেবে, আর আমরা একটু মন্দির দর্শন করে আসি। আমরা বলতে চারজন মিলে যাব, আমার ছেলে মেয়ে বৌমা আমি। তো এখন মন্দিরে যাই, সেখানে একটু মন্দির দর্শন করে একটু সন্ধ্যেবেলা বাজার করে নিয়ে ঘরে আসবো। আর বাজার বলতে তোমরা হয়তো ভাবে দেশ থেকে তো কত কিছু পাঠালো, কিন্তু শাক তো বেশি মানে খারাপ হয়ে যায়। গিমের শাক পাঠিয়েছিল, কলাই শাক, সে তো একদিনেই রান্না হয়ে গেছে। আর শীতকালের মৌসুমে শাক না খেলে হয়, শাকটাই তো শীতকালে খাওয়া ভালো সব থেকে। সেই জন্য ওই শাকপালা নিয়ে আসবো, যে দেখি শাকপালা যে যা যা পাওয়া যাবে সব নিয়ে আসবো। তো এখন সবাই রেডি হচ্ছে, আমি রেডি হয়ে নিচ্ছি, আর একটু মন্দির দর্শন করে আসি। তোমাদেরকেও দর্শন করাবো, তোমরাও সঙ্গে যাবে আমাদের সঙ্গে, তো তোমরাও দর্শন করতে পারবে মন্দির। আর এই তো মাসের লাস্ট, আর দুদিন মাত্র। তো এখন বলতে গেলে বলা যায়নি এখন নতুন বছর আবার কীরকম, কার কীরকম হবে। তো সব সময় ভগবানের নাম করা ভালো, মন্দির দর্শন করা ভালো। এই যে কলিযুগ, শুধু কলিযুগে কত কিছু ঘটছে, তো ভগবানেরই নাম, ভগবানই সঙ্গে থাকবে, আর কেউ সঙ্গে থাকবে না। সেই জন্য মন্দির দর্শন করা, কত ধাম দর্শন করা, নূতন বছর সবাই মন্দিরই দর্শন করতে যায়। এখানে সব দেখি অনেকে যারা ভগবানকে ঠিক মানে তারা নতুন বছরে মন্দির দর্শন করতে যায়। তো মন্দির দর্শন করলে একটা আনন্দ অনুভব হয়। বেশি বকবক করে নিচ্ছি, তো চলুন বন্ধুরা।
শোভা বিশিষ্ট তুলসী মিশ্রিত শ্রীকৃষ্ণ চরণ রেণু সঙ্গ হেতু সর্বোৎকৃষ্ট সলিল বাহিনী যে গঙ্গা নদী লোকপাল সহিত সমস্ত লোক
তিলক হচ্ছে এখনো, মল্লিকা রেডি হয়ে নিচ্ছে, তিলক করছে, গুড়িয়ার তিলক করে দিচ্ছে। গুড়িয়াও তিলক করে একটু মোটা করে বলে, সেই জন্য ওই যে ওর বৌদি করে দিচ্ছে তিলক।
আর আমরা আজকে তো রবিবার বলে মন্দিরে একটু যাচ্ছি, আবার নূতন বছরেও যাব। নূতন বছরে তো প্রতি বছর আমরা মন্দিরে দর্শন করি আগে, আর নূতন বছরেও মন্দিরে দর্শন করতে যাব। অনেকে জন ঘুরতে যায়, পিকনিক বানাতে যায়, আর আমরা মন্দির দর্শন করতে যাই। অনেকেই মন্দির দর্শন করতে যায় নূতন বছরে। তো নৃসিংহ পরতো নৃসিংহ, যত যত যামি তত নৃসিংহ, বহিঃ নৃসিংহ, হৃদয় নৃসিংহ, নৃসিংহ মাদিন শরণাপদে, তব কর কমলবরে নখ অদ্ভুত সিংহ। চলে এলাম, আর একটু পরে সন্ধ্যা আরতি হবে।
माध्यम से वो कह रहे हैं, आप घर लौट आइए, आप वापस मेरे पास, आप मुझसे अलग रहकर क्यों कष्ट, क्लेश, दुख का अनुभव कर रहे हो? मेरे बातों को मानो, मैं इतना सुख दूंगा, मैं तो सुख का स्रोत हूँ, पर दुनिया बनाया, इस दुनिया में किस प्रकार से हम ज्यादा से ज्यादा लाभ लें, किस प्रकार से स्कूल में हमें हिस्ट्री, ज्योग्राफी, इंग्लिश स्कूल जाते हैं तो मॉनिटर उनके अनुगत रहता है, पर मॉनिटर क्लास टीचर के अनुगत रहता है, क्लास टीचर जो है हेड मास्टर के अनुगत रहता है, हेड मास्टर प्रिंसिपल के। सबके स्वामी है। एक पत्ता भी भगवान के आज्ञा के बगैर हिलता नहीं, एक कण भी भगवान के आज्ञा के बगैर हिलता नहीं। ऐसे स्वामी परमात्मा। और वो स्वामी तो है, सब चीज पे नजर भी रखते हैं। ऐसा कोई कार्य, वस्तु, व्यक्ति नहीं है जो भगवान ने के साथ भगवान देखते नहीं है। वो कृष्ण यहाँ पे खड़े हैं, वो ये भी देखते हैं हमारे मन में क्या चल रहा है, कौन क्या सोच रहा है, कौन बड़ा। हरे राम हरे राम। एक बार, एक बार सच्चे हृदय से भगवान का नाम ले लें तो भगवान गारंटी देते हैं आपका हमारा सारा दुख दूर कर देंगे, पर सच्चे हृदय से। सात्विक देव प्रपन्नम।
<laughs> সবাই প্রসাদ পাচ্ছে, খিচুড়ি প্রসাদ, আর আমরাও একটু প্রসাদ নেবো, লাইনে দাঁড়িয়েছি। তো বন্ধুরা, আমরা মন্দির থেকে চলে এসেছি সন্ধ্যা আরতি দর্শন করে। বেশ ভালোভাবে সন্ধ্যা আরতিটা মন্দিরে দর্শন হলো। আর এই যে এসেই তাড়াতাড়ি করে রান্না বসিয়ে দিয়েছে মল্লিকা, তাড়াতাড়ি করে রুটি করেছে, আর আমি আলুটা রান্না করে আলুটা ভাজা হচ্ছে। আলু ভাজা হয়ে গেলেই আমাদের প্রভু ভোগ নিবেদন করে দেবে। আর এখন বাজে 8টা বেজে গেছে, আর আমাদের এখন 7:30টায় ভোগ লেগে যায়, একটু দেরি হয়ে গেল মন্দির থেকে আসতে। তারপরে এই যে রুটিটা হয়ে গেছে, আলুটা ভাজা আছে। তো আলু ভাজা হয়ে গেছে, রুটি হয়ে গেছে, দুধ আলু ভাজার মানে ভোগ নিবেদন করা হবে। দুপুরে মানে সবজি বেশি হয়েছে, ডাল বেশি হয়েছে, সেই জন্য আলু ভাজা হয়েছে শুধু। এখন হচ্ছে তাড়াতাড়ি করে হচ্ছে রান্নাও হয়ে গেছে। রান্না বলতে বেশি কিছু তো হয়নি, শুধু আলু ভাজা, দুধ আর রুটি। তো প্রভু ভোগ নিবেদন করেছে এখন, আর আমি চলে এলাম তোমাদের সামনে ভিডিওটা শেষ করতে। তার আগে বলে দিই, আজকে রবিবারে হচ্ছে যে আমরা মন্দিরে গেলাম। মন্দিরে অনেক দিন পর মন্দিরে গিয়ে খুব আনন্দ করলাম। আর রবিবারও ছিল, আর রবিবারে বেশ মন্দিরে সব ভিড় হয়, বেশ অনেক ভিড় হয়েছে মন্দিরে।
রবিবারে বেশি ভিড় হয়, তারপরে কিছু অনুষ্ঠান আরে থাকলে ভিড় হয় আরে। আর এই মন্দিরটায়, আর এইটা ইস্কন মন্দির, তো এইটা আমাদের ঘরের সামনেই বলে যখন ইচ্ছা চলে যাই। আর অনেকটা বেশ ভিড়ও ছিল আর আনন্দ করলাম, খুব আনন্দ করলাম। তো এই যে এই মাসের বলতে গেলে শেষ হতেই যায়, আর দুদিন বাকি। তো অনেকে মাসের শেষে মন্দির দর্শন করে, আবার বছরের প্রথমে হচ্ছে মন্দির দর্শন করে। তো আমরা আবার যাব নতুন বছরে মন্দির দর্শন করতে। তো বন্ধুরা, আজকে তাহলে ভিডিওটা এখানে শেষ করছি। যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করুন। হরে কৃষ্ণ, গুড নাইট, দেখা হবে আবার একটা নতুন।